হাসিনা পালিয়েছে, আবু জাহিররা পালিয়েছে। এই শায়েস্তাগঞ্জে যে লোকগুলি ঝামেলা করত, এদের নাম আমি মুখে উচ্চারণ করতে চাই না। এই লোকগুলি ক্ষমতা পেয়ে ধরারে সরা মনে করত, তারাও তো বাড়িঘর ছাড়া। আওয়ামী লীগ যে অন্যায়গুলি করেছে, আমরা সেই অন্যায় করব না। আওয়ামী লীগ মানুষের প্রতি যে অবিচার করেছে, আমরা মানুষের সাথে অবিচার না করে মানুষের সাথে আমরা সুবিচার করব। তাহলেই মানুষ আমাদের দিকে আসবে এবং বিনা বাধায় আমাদেরকে ভোট দিয়ে রাষ্ট্র পরিচালনার সুযোগ সৃষ্টি করে দেবে ইনশাআল্লাহ। এই যে আপনারা নয়টা ওয়ার্ডের মানুষ, মাত্র সেন্টার ছয়টা, ভোট হইল বাইশ হাজার। আজকে যেভাবে আপনারা একদম রুটিন করে দায়িত্ব নিলেন, যদি আপনারা ঠিকভাবে মিটিংটা করেন এবং আপনাদের এলাকার ভোটারদের কাছে আমরা এই তফসিল পর্যন্ত, প্রতীক বরাদ্দ পর্যন্ত অপেক্ষা কেন করব? ধানের শীষ প্রতীক চিনে না বাংলাদেশে এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। সব মানুষ ধানের শীষ চিনে। বিএনপি যখনই ক্ষমতায় গিয়েছে মানুষের জন্য কাজ করেছে। মানুষ অন্যায় যখন করে, মানুষ তখন মানুষের সামনে যেতে ভয় পায়। বিএনপি এমন কোন অন্যায় করেনি যে বিএনপি জনগণের সামনে যেতে ভয় পাবে। বিএনপি জনগণকে ভালোবাসে, সেই জন্য জনগণ বিএনপির চরম বিপদে বিএনপির পাশে দাঁড়িয়েছে, বিএনপিকে সঙ্গ দিয়েছে বলে বিএনপির সকল বিপদ কাটিয়ে আল্লাহর রহমতে সামনের দিকে এগিয়েছে। এটাই হচ্ছে বাস্তবতা। আওয়ামী লীগ অন্যায় করেছে বলেই এখানে অনেক মানুষ আমাদের উপরে আক্রমণ করেছিল, আমাদের নেতৃবৃন্দকে মিথ্যা মামলা দিয়েছিল, আমাদের অনেককে বাড়ি ছাড়া ঘর ছাড়া করেছিল। কিন্তু আমরা তো প্রতিহিংসা পরায়ণ নই, আমরা তো প্রতিশোধ নেইনি, আমরা তো তাদের সাথে অশুভ আচরণ করিনি। কারণ আমরা প্রমাণ করতে চেয়েছি, তুমি অধম হলে আমি উত্তম হব না কেন? এটাই হচ্ছে বিএনপির বৈশিষ্ট্য, এটাই খালেদা জিয়া তারেক রহমানের শিক্ষা, এটাই জিয়াউর রহমানের গড়া দল বিএনপির শিক্ষা। খালেদা জিয়া, লক্ষ্য করুন, হাসিনা পালিয়েছে, আবু জাহিররা পালিয়েছে। এই শায়েস্তাগঞ্জে যে লোকগুলি ঝামেলা করত, এদের নাম আমি মুখে উচ্চারণ করতে চাই না। এই লোকগুলি ক্ষমতা পেয়ে ধরারে সরা মনে করত, তারাও তো বাড়িঘর ছাড়া পালিয়েছে, পালায় নাই? একটা মানুষ জোর করে রাস্তায় দাঁড়িয়ে সাহস করে বলতে পারে না সে আওয়ামী লীগ করে। কেন? তাদের পাপ এতটা ভারী হয়েছে, এই পাপের কারণে তারা সোজা হয়ে দাঁড়াতে পারে না। এটাই হচ্ছে বাস্তবতা।
আমরা আওয়ামী লীগ থেকে আমাদের শিখতে হবে। আওয়ামী লীগ যে অন্যায় করেছে, আল্লাহকে সাক্ষী রেখে আমাদের ওয়াদা করতে হবে, যত সুযোগ আল্লাহ আমাদের দেন না কেন, যত ক্ষমতাবান আমরা হই না কেন, আমরা যেন কেউ আল্লাহকে ভুলে না যাই, আমরা যেন কেউ আওয়ামী লীগের মতো বেপরোয়া না হই। আল্লাহ যেন আমাদের হক পথে, সৎ পথে, সঠিক পথে চলার তৌফিক দেন, এটাই হোক আমাদের অঙ্গীকার। ভোট, মানুষ ভোট দেবে, রাখে আল্লাহ মারে কে, ইজ্জতের মালিক কে, হায়াতের মালিক কে? তা আল্লাহ যদি মানুষের রিজিকের ফয়সালা করেন, আল্লাহ মানুষের দিলের খবর, অন্তরের খবর রাখেন। আমাদের অন্তর যদি পাক পবিত্র হয়, এই দেশের মানুষ হাজার হাজার ভোট নয়, লক্ষ লক্ষ ভোটের ব্যবধানে আমরা আমাদের প্রতিপক্ষকে পরাজিত করব ইনশাআল্লাহ।